এবার সাইকেলটা আমার ভেঙে ফেললে।
মুখে একদম লাথি মেরে দেবো ওখানে, দেখতে পাবি।
বাবা, আজকে সূর্য কোন দিকে উঠছে? তুমি দুপুরবেলা না ঘুমায় সাইকেল ধুচ্ছ?
এ আবার কি কথা বল? হ্যাঁ, ভাবলাম সময় তো পাই না, তা ভাবলাম কি না সাইকেলটা পরিষ্কার করে
হ্যাঁ, বা ভালো ভালো, ধো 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 ধো, তা ভালো করে ধো সাইকেলটা। কি ধুচ্ছ মানে?
সাইকেল চালাবে তুমি, আর সাইকেল পরিষ্কার করতে হবে আমাকে।
সে ঠিক আছে, তা সাইকেল কি সাফ সোডা দিয়ে কেউ ধোয়? তেল ঠেল দিয়ে ভালো করে মুছতে হয়। তা তুমি আমারে বলে বলতে
কি বলতাম তোমারে? তোমার তো কবে দিয়ে বলছি সাইকেলটা পরিষ্কার করো, সাইকেলটা পরিষ্কার করো।
ওই তো ঠিক আছে, ওই যে ওখানে কাদা লেগে রয়েছে, ওগুলো ভালো করে ধোও। এই যে চাকা, এই যে কাদা লেগে গুলো লেগে রয়েছে।
হ্যাঁ, আমি না আমার মতো করবো ওখানে, ঠিক আছে? তোমার এসে না মাতব্বরি করতে বলেনি কেউ।
তা রেগে যাচ্ছ কেন? তোমার কি সবসময় মাথা গরম? কথা বলতে পারবো না তোমারে?
সাইকেল চালাবে তুমি, তা তুমি একটু সাইকেলটা পরিষ্কার করতে পারো না? হ্যাঁ,
আমি পরিষ্কার করতে পারবো না।
মেয়ে মানুষ সাইকেল পরিষ্কার করবে?
সব বাড়ির বউরা সাইকেল পরিষ্কার করে দেয় তাদের স্বামীদের।
সবসময় সব বাড়ির বউদের সাথে তুলনা দিস কেন রে?
তাহলে
হ্যাঁ,
ধো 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 ধো, ভালো করে ধো, ভালো করে ঘষে ঘষে ধো।
তুই আয়, তুই ঘষ ঘষ ঘষ, ভালো করে ঘষ। যদি নিজের না পছন্দ হয় তাহলে তুই করে দেবি।
আরে ধো ধো ধো, ভালো করে ধো, ধো না বাবা, তা ভালো করে ধো। রান্নাটাও ভালো করে করতে পারো না, সাইকেলটাও ভালো করে। তো কি ধুচ্ছে, জল দিয়ে শুধু মুছতেছে, এই মুছতেছে। একটু সাবান লাগাও ভালো করে, সাপ টাপ লাগাও।
এটা কি লেগেছে? এগুলো কি? এগুলো কি? এ সাপনা কি?
তা কই কি দিছো এগুলো?
এগুলো কি?
কি এগুলো কি দিছো?
হ্যাঁ,
দেখো এখানে পুরো পরিষ্কার, কিচ্ছু দাওনি তুমি। হ্যাঁ, তো ভালো করে ধো।
তুমি দূরবীন লাগাও চোখে, দূরবীন দিয়ে এরকম করে দেখো, এরকম করে। এত ইচ্ছে হলে নিজে পরিষ্কার করো তো।
এ একটা রেগে যাচ্ছ কেন?
তা পিছনে যে কুটকুট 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 করে ইসা পিছনে লাগার কি হয়েছে?
আমি কি কথা বলতে পারবো না তোমার? না না, তুমি সাইকেলটা ভালো করে ধো। ধুচ্ছ যখন ভালো করে ধুতে হয়, মন দিয়ে কাজ করতে হয়। তো বক বক করার কি আছে?
এই বকবক আমি করছি না তুমি করছো? কে বকবক করছে?
না, আমি তো আমি তো তোমার ভালো করে পরিষ্কার করতে বলছি।
আমি তো আমার মতো পরিষ্কার করছিলাম, তোমার এখানে এসে কে পাকামো মারতে বলছে? হ্যাঁ,
আরে আমি তো যাবো, বাজারে যাবো, ওই জন্য বলছি তাড়াতাড়ি করে সাইকেলটা ধোও।
নে নে, হয়ে গেছে ধোয়া, নে ধো, ধোয়া হয়ে গেছে,
দেখ তো এই যে এখন এই যে সাফসরাগুলো এখন জল দিয়ে কে ধোবে?
তুই ধো।
ধুইলেও না ভালো করে, ভালো করে ঘষে ঘষে ধো।
ফাটাচ্ছে দেখ, সব ফাটা ফেলবে।
পুরো মাথাটা একদম গরম করে ছেড়ে দিচ্ছে, মাথাটা গরম করে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ,
কি বলবো, এ সাইকেলটা।
আমার মতো আমাকে পরিষ্কার করতে দাও না। যখন আমি পরিষ্কার করছি তখন আমাকে আমার মতো করে পরিষ্কার করতে দাও।
করো করো, তুমি পরিষ্কার করো, আমি বসি। করো
হুম,
করো, জল ঠল সাবান।
তোর বাপের না ভাগ্য ভালো যে আমি তোর সাইকেলটা পরিষ্কার করে দিচ্ছি, বুঝতে পারছিস তো?
তোমার কে বলছে পরিষ্কার করতে? তোমার কি বলেছিলাম?
বলা লাগে তোর তো কবে থেকে বলছি পরিষ্কার করতে, তুই তো পরিষ্কার করবি না।
আমার সাইকেল আমি যখন ইচ্ছা পরিষ্কার করতাম। আমি এখন বাজারে যাব,
জিনিসের না যত্ন নিতে শিখতে হয়, তাহলে সেই জিনিস অনেকদিন টেকে।
কি বলবো, এ সাইকেল জব সোডা দিয়ে আমার সাইকেলটা দেখ, কলটাও এবার ভাঙবে।
বসতেই যাচ্ছে, বসতেই যাচ্ছে,
আর এই সাবান টাবান লাগাচ্ছে, সাইকেলটা এবার আমার জং করবে। এবার মানুষের তেল দিয়ে ধোয়, হ্যাঁ
তেল দিয়ে দেবো, যা তেল কিনে নিয়ে আয়, দেখি তোর কবেলায় তেল আছে।
তেল দিয়ে ধুইতে নেই, তেল দিয়ে মুছে ধুয়ে মুছতে হয়। এইসব দিয়ে ধোয় এই লোহার জিনিস।
এইসব বকর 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 করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এ যা না এখান থেকে, যা না, যা না, আমার মতো করতে দে, নাহলে তুই কর। এনে ধর, হ্যাঁ ধর, কর,
আরে না না, আমি এখন ধোবো না, আরে বলছি তো পুকুর, নাও তুমি করো।
ধর, কর। আমি পারবো না করতে। তোর ভাই ওই একদম সাইকেল একদম
এবার আমার সাইকেলটারও ভাঙবে।
ফেলা দেবো এখানে।
দাও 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 দাও, জল দিয়ে।
আমি পারবো না,
তা এই হাফ ধুলে পুরোটা কে ধোবে? হ্যাঁ
তুমি ধোবা। যখন বড় বড় করতে পারো তখন ধুতেও পারো তুমি।
দেখ সাবানের গেজা মেজা সব লেগে রয়েছে সাইকেলে।
আমি তো করছিলাম আমার মতো করে, তো আমি করছিলাম।
আচ্ছা নাও নাও, আমি কথা বলবো না, তুমি ধোও, ভালো করে ধোও তো।
আমি পারবো না, আমি পারবো না। যা ধো, ধো। তোর কোথায় ময়লা লেগে রয়েছে বা পরিষ্কার কর।
পুকুর ধো ধো ভালো করে,
আবার কয় ভালো করে ধো, ধো তুই ধো।
ভালো করে না, তুমি সাবান টাবানগুলো যেগুলো রাখা রয়েছে সেগুলো তো
আমি পারবো না করতে। করছিলাম তো, বেশি তেল হয়ে গেছিল, মজা পাচ্ছিল বেশ।
তুমি যে ধুইলে কি ধুইলে, এ দেখো এইখানে নোংরা, এইখানে কাদা, একটু ভালো করে তো মানুষে ধুইতে হয়, তা না? কি সাইকেলটা ধুলে তোমার এই সাইকেল ধোয়া, এই ধোয়া বলে, যেটা পারো না সেটা করবা না, বুঝতে পারলে?
তুই কি আমাকে পুরোটা ধুতে দিয়েছিস? ধুতে দিয়েছিস?
যেটা পারবা না সেটা করবা না। কি সাইকেলটারে ধুইলো?
মনে হচ্ছে না একদম। দাঁড়া,
বাবু কি করতিস দেখ, আর
হাতের কাছে লাঠিও পায় না, মনে কি মাঝে
আরে আমি, আরে বাবা রে,
এইটা দিয়ে মেরে। আরে বাবা রে, নে তোর সাইকেল হয়নি, এইখানে নোংরা না? হ্যাঁ এইখানেও নোংরা, তাই না?
কি বউ আমার, বাবার।
নে ধর, পরিষ্কার কর, তুই পরিষ্কার কর, কর কর কর, পরিষ্কার কর, কর।
দেখ সাইকেলটারে আমার ফালাই দিল। এই কি যে তুমি এইভাবে সাইকেলটা আমার ভেঙে ফেললে?
মুখে একদম লাথি মেরে দেবো ওখানে, দেখতে পাবি, একদম একদম লাথি মেরে দেবো ওখানে।
আমার মেরেও তোমার শিক্ষা হলো না, সাইকেলটারে তুমি ফালাই দিলে।
তা ভালো কাজ করছিস ভাই, অনেকক্ষণ থেকে বক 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 করে যাচ্ছিস, অনেকক্ষণ থেকে বক বক করছিস তুই। নিজে তো পরিষ্কার করবে না, আর লোকরে বলবি।
বাজে মেয়ে পুরো, একদম পুরো অসভ্য মহিলা পুরো। ইস, তোমার কি আমি পরিষ্কার করতে বলছিলাম? তুমি পরিষ্কার করতে গেছো না? ভালো করে মানুষ, আমি তোমার ভালো করে পরিষ্কার করতে কইছি,
এ আবার বলছি কিন্তু, আমার কি পুরোটা পরিষ্কার করা হয়েছে? হ্যাঁ হয়েছে পরিষ্কার করা? তোর সাথে থাকলেই না আমার মাথা এমনি গরম হয়ে যাবে। আর এখানে দাঁড়ায় থাকা মানে তোর সাথে বক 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 করা, অত বক বক করার সময় আমার নেই।
তোমার সাইকেলটারে ফালাই দিল, কি অবস্থা দেখ। ইস।